নমস্কার বন্ধুরা, চলে এসেছি আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে। বলেছিলাম যে চার্জার লাইটের unboxing video তোমাদের দেখাবো। তো বন্ধুরা চলে এসেছি আমরা এখন একটা চার্জার নতুন আনবক্সিং লাইটিং। আমরা এটা মার্কেট থেকে কিনে নিয়ে এসেছি। তো এটা আমরা খুলে দেখব যে এটায় কী কী ফেসিলিটি আছে আর কি কী আছে। তো বন্ধুরা একটুখানি দেখে নাও তোমরা। প্রথমেই বাক্স খোলার পরেই পেয়েছি চার্জার কট। এটা কারেন্টে দিয়ে চার্জার লাইটটা চার্জ দিতে হয়। কটটা বেশ ভালোই, কতটা লম্বা, একটুখানি বেশি লম্বা না, ঠিক আছে। আচ্ছা, প্যাকেজিংটা তো বেশ ভালোই করেছে। এই হলো আমাদের charger light. আমাদের চার কোণায় চারটে লাইট আছে। লাইটটার কোয়ালিটিটা বেশ ভালো। চার কোণায় চারটে লাইট জ্বললে পুরো ঘর আলোই হয়ে যাবে। ওপরে সোলার প্যানেলটা দিয়ে রোদেও আমি চার্জ দিতে পারবো। এখানে আবার সুইচটা এখন একটা কাগজ দিয়ে লক করা যায়। তো আমরা সুইচটা লকটা খুলে দিলাম, দিয়ে এবার তোমাদের জ্বালিয়ে দেখাবো যে কীরকম আলো হচ্ছে। আবার একটা হ্যান্ডেলও আছে ধরার জন্য। প্রথমে একটু সুইচটা দিই। ও আচ্ছা, এক সাইডে দুটো জ্বলে, আর একবার চাপলে তখন চারটেই জ্বলে। আচ্ছা আচ্ছা, এই চার্জার লাইটটা হচ্ছে তোমার একবার দুটো জ্বলবে যখন অল্প আলো লাগবে, আর একবার পুরো ঘরে যখন আলো লাগবে তখন চারটেই জ্বালাতে পারবে। যখন কারেন্ট চলে যাবে হেঁটে যাওয়ার জন্য তখন দুটো জ্বালালাম, আর যখন ঘরের মধ্যে সবাই বসলাম খাওয়া দাওয়া করছি তখন আমরা চারটেই জ্বালাতে পারবো। কোয়ালিটিটা বেশ ভালোই করেছে, আলো বেশ। আচ্ছা, এটা জ্বালিয়ে ওখানে ঝুলিয়েও রাখা যায়। এটা হচ্ছে চার্জার তার। তা দেখি তারটা ঢুকিয়ে দিয়েছি, এবার বোর্ডে দিয়ে চার্জ দিয়ে দেখি। আচ্ছা, একটা লাল লাইট জ্বলছে, তার মানে এটা চার্জ হচ্ছে। তো বন্ধুরা দেখো, আমরা চার্জার দিয়েও তোমরা চালিয়ে দেখালাম। এটা রোদেও চার্জ হবে, এটা সোলার চার্জার সিস্টেম। বন্ধুরা আশা করি আমাদের ভিডিওটা খুব ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। আমরা দ্বিতীয় ভিডিওটা আবার নিয়ে আসবো নতুন একটা unboxing video, রিপেয়ারিং ভিডিও। আমাদের এই চ্যানেল থেকে সব রকম ভিডিও তোমরা সব রকম পাবে। আশা করি আমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। বন্ধুরা দেখো, আমাদের এই চার্জারের বক্সে আবার আমরা যেরকম ছিলাম সেরকম প্যাকেট করে আমরা আবার রেখে দিই। ঠিক আছে বন্ধুরা, গুড বাই, thank you, ধন্যবাদ।